ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পদুয়া রাস্তার মাথায় বিভিন্ন শিল্প কারখানায় মাটি ভরাটকে কেন্দ্র করে মাটি ব্যবসায়ী আনোয়ারের দৌরাত্ম্য বেড়েই চলছে। তার হাত থেকে রেহাই পাচ্ছে না ফসলি জমির টপসয়েল, ফিলিং স্টেশন থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান। শনিবার তেইশে এপ্রিল দুপুরে পদুয়া রাস্তার মাথার থ্রি স্টার ফিলিং স্টেশনের বাউন্ডারি ওয়াল ভেঙে পাশের জমিনে মাটি ভরাটের অভিযোগ উঠেছে। এ বিষয়ে ভুক্তভোগী ফিলিং স্টেশনের মালিকের মৌখিক অভিযোগের ভিত্তিতে তাৎক্ষণিক সহকারী কমিশনার জাকিয়া সুলতানা লিমার নির্দেশে স্থানীয় আলোকরা ইউনিয়ন ভূমি অফিসের তহসিলদার ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এদিকে মাটি ব্যবসায়ী আনোয়ার হোসেনের বিরুদ্ধে স্থানীয় জনপ্রতিনিধি সহ একাধিক ব্যক্তিও বিভিন্ন অভিযোগ করেছেন। তারা জানান, মহাসড়কের দুই পাশেই বীর দর্পে মাটি পরিবহন করছে আনোয়ার হোসেন। এতে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন স্থানীয়রা। সরেজমিনে পরিদর্শনে গেলে ধুলাবালির কারণে নাক মুখ বন্ধ রেখে চলাফেরা করতে হয় বলেও জানান অনেক ভুক্তভোগী। তারা আরও জানান, মাটি কাটার দায়ে একাধিকবার জরিমানা, কর্মচারীদের জেল ও ট্রাক্টর জব্দ করলেও বন্ধ হয়নি আনোয়ারের মাটি ব্যবসা। থ্রি স্টার ফিলিং স্টেশনের মালিক সহোদর ভ্রাতা হারুনুর রশিদ ও আব্দুল কায়ুম জানান, মাটি ব্যবসায়ী আনোয়ারের থাবায় তাদের ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার পথে। স্থানীয় প্রভাব প্রতিপত্তি দেখিয়ে সে ফিলিং স্টেশনের জায়গা, দোকানঘর দখল করে ইট বিক্রি, বালি বিক্রি করছে। শনিবার সকালে ভোরে আমাদের ফিলিং স্টেশনের বাউন্ডারি ওয়াল ভেঙে পাশের নাবিবা সোয়ামিলের মালিকানার জায়গা ভরাট করছে। আমরা খবর পেয়ে ফেনী থেকে এসে মাটি ভরাটে বাধা দিই এবং প্রশাসনকে অবহিত করি। তার বিরুদ্ধে আমরা থানায় লিখিত অভিযোগের প্রস্তুতি নিচ্ছি। এ বিষয়ে অভিযুক্ত আনোয়ার হোসেন ঘটনাস্থলেই সাংবাদিকদের জানান, ফিলিং স্টেশনের মালিকের সাথে আমার লেনদেন রয়েছে, সে অধিকারে আমি তার বাউন্ডারি ওয়াল ভেঙে অন্যের জমিন ভরাট করছি। কাজ শেষ হলে আমি নির্মাণ করে দিব। এ সময় তিনি আরও বলেন, কিছুদিন আগেও প্রশাসন অভিযান চালিয়ে আমার লোকদের গ্রেফতার করে। এ সময় নগদ জরিমানা, সাতজনকে জেল হাজতে পাঠালে আমি তাদেরকে জামিনে বের করে নিয়ে আসি। স্থানীয় ইউপি সদস্য কামাল হোসেন জানান, থ্রি স্টার ফিলিং স্টেশনের বাউন্ডারি ওয়াল ভেঙে মাটি পরিবহনের বিষয়ে আমি জেনেছি, তবে মাটি ব্যবসায়ী আনোয়ার হোসেন আমাকে কিংবা কাউকে জিজ্ঞেস না করেই কাজটি করেছে। উপজেলা নির্বাহী অফিসার রহমতুল্লাহ জানান, সংশ্লিষ্ট মাটি ব্যবসায়ীর বিরুদ্ধে গত কিছুদিন আগেও অভিযান পরিচালিত হয়েছে। অভিযানে মাটি পরিবহটে ট্রাক্টর জব্দ, সাতজনকে জেল হাজতে প্রেরণ করা হয়। কিন্তু দুঃখের বিষয়, ভুক্তভোগী কেউ সরাসরি মামলা না করায় প্রকৃত মাটি ব্যবসায়ী গ্রেফতার হয় না। এ বিষয়ে জনপ্রতিনিধিদের আরও ভূমিকা নিতে হবে। সর্বশেষ আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে আমরা মাটি ব্যবসায়ীদের বিরুদ্ধে অবস্থান তুলে ধরেছি।